Hello friends, ThevillboyRahul YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। এখন আমি মাঠে আছি, এই মুহূর্তে ছাগল চড়াচ্ছি। তোমরা ভালোভাবেই জানো যে প্রতিদিন আমি সকালে এই সময় মাঠে ছাগল চড়াতে আসি, মোটামুটি ওই সাড়ে বারোটা একটা পর্যন্ত থাকবো। তোমরা বলতেই পারো যে যা রোদ গরম কেন এতক্ষণ থাকবো। আসলে বিকেলবেলায় কিন্তু কোনো ভরসা আর পাচ্ছি না, প্রায় প্রতিদিন বৃষ্টি হচ্ছে বিকালে। তাই বলি না এখন সকালে যতক্ষণ পারি ছাগলটা আমি চড়াই। যদিও হ্যাঁ এটা ঠিকই যে রোদ গরমটা একটু বেশি আছে, কিন্তু যেহেতু মাঠে ঘাস এখন প্রচুর, যে প্রতিদিন বৃষ্টি হচ্ছে বলে মাঠে পুরো মাঠ এখন সবুজ হয়ে আছে, তাই এই সময় ছাগলগুলো কিন্তু খুব একটা ছুটে বেড়ায় না, তারাও ভালোভাবেই চড়ে। তো তাই বলি না ওরা যখন চড়ছে ওরা চড়ুক। আজকে আমি বিশেষ করে ভিডিওটা বানাচ্ছি, আজকে সকালে দুটো ছাগলকে আমি বিক্রি করে দিয়েছি। বিক্রি করে দিয়েছি মানে দাম হয়ে গেছে, বিকেলবেলা এসে নিয়ে যাবে ছাগলগুলো। আমি দেখাই তোমাদের একবার কোন ছাগল দুটোকে আমি বিক্রি করেছি। এই একটা ছাগল, পাঁঠি ছাগল, এই পাঁঠি ছাগলটাকে আমি বিক্রি করেছি, ঠিক আছে। আর আরেকটা ছাগল হচ্ছে এইটা, এই যে দেখছো এইটাই, এই দুটো পাঁঠি ছাগলকে আমি বিক্রি করে দিয়েছি। সকালে দরদাম হলো, বিকালবেলায় নিয়ে যাবে। দুটো ছাগলে চার হাজার টাকা, চার হাজার টাকাতে দুটো ছাগলকে দিয়ে দিলাম। তোমরা বলতেই পারো যে পাঁঠি ছাগলগুলো আমি কেন বিক্রি করেছি। আসলে ব্যাপারটা কি হচ্ছে যে আমি যদি এই পাঁঠি ছাগলগুলোকে রেখে দিই, এবারে কিন্তু ওদের ডাকে আসার সময় হয়ে গেছে। একবার ডাকে চলে এলে তারপরে আর ছাগলগুলোকে দিতে কিন্তু মন যাবে না। তখন মনে হবে যে না ছাগলগুলোকে রেখে দিই, যেহেতু গাভীন হয়ে গেছে। তারপরে সেই ছাগলগুলো বাচ্চা হবে, বাচ্চা হওয়ার পরে তখন আবার তাদের তিন মাস দেওয়া যাবে না, এক বাচ্চার এক মাসের পর আবার তারা ডাকে চলে আসে। আর একটা কি যে এই সময় যদি আমি ছাগলগুলোকে না ছাড়ি, ছাগলগুলো আমার এবারে বর্ষা পড়ে যাচ্ছে, ছাগলের একটু যেহেতু বৃষ্টি কাদা জল কাদায় ছাগলের যে শারীরিক গঠন সেটারও একটুকু যাই হোক প্রবলেমে আসবে, দুর্বল হবে একটু ছাগল। তারপরে আসছে শীত, শীতেও কিন্তু ছাগল যে যত ভালো খাবারই দিক ছাগল কিন্তু একটু শুকনো হয়ে যায়, ঠিক আছে। তারপরে ঘুরে বিক্রি করতে গেলে আবার সে এই সিজন, এই সিজনে তখন ছাগলগুলো দ্বিতীয়বার আবার বাচ্চা হওয়ার সময় হয়ে যাবে। তাই ঠিকঠাক করে ছাগলগুলোকে আমাকে ছাড়তেই হবে। আর আরেকটা জিনিস কি, ছাগল কিন্তু আপনাকে ছাড়তেই হবে। আপনি যদি ছাগল পালনে লাভ করতে চান তাহলে আপনি ছাগল ছাড়তে শিখুন। আপনি যদি ছাগল ছাড়তে না পারেন আপনি কিন্তু ছাগলের থেকে লাভ পাবেন না। কেন লাভ পাবেন না?
কারণ আমি একটা কারণ আপনাদের বললাম এই ছাগল দুটোর ব্যাপারেই। আমি ছাগলগুলোকে যদি রেখে দিই, আমার হয়তো দরদামে পোষালো না, আমি ছাগলগুলোকে রেখে দিলাম, তখন কিন্তু দেখবেন যে এই ছাগলটাই বর্ষাতে একটু কিছু শরীরে দুর্বল হচ্ছে, তারপরে শীত আসছে, রোগে মারা যাচ্ছে, তখন আপনি আফসোস করবেন যে আমার ওই দামে দিয়ে দিলেই ভালো হতো। আপনি তাই যখন দরদাম করবেন ঠিকঠাক করে চারিদিকে দামটা জানুন, দামটা জেনে পরে আপনি সেই ছাগলগুলোকে ঠিকভাবে দরদাম করে পরে বিক্রি করে দিন। আমি দুটো ছাগলে পাঁচ হাজার টাকা দাম বলেছিলাম, চার হাজার টাকাতে ছেড়ে দিলাম। যারা কিনতে আসে তারাও কম বলবে। আস্তে আস্তে দরদাম করে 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 আমি ঠিক ছাগলগুলোকে দু চার হাজার টাকায় দিয়ে দিয়েছি। হ্যাঁ, আমি যদি হাটে নিয়ে যেতাম আমি হয়তো দুটো ছাগলে আরও পাঁচশো টাকা হলেও বেশি পেতাম। কিন্তু দেখুন, হাটে নিয়ে যাওয়াটা একটা জিনিস কি, অবশ্যই আমি নিয়ে যেতে পারি এবারে, কিন্তু হাটের আবার একটা প্রবলেমও কী হতে পারে যে আপনি হয়তো গেলেন আজকে, আজকে হয়তো আপনার হাটে প্রচুর ছাগলের আমদানি, আপনার ছাগলগুলো দাম কমে গেল, বিক্রি হলো না। আবার কোনো দিনে দেখবেন যে ছাগলের আমদানি কম, সেই দিনে কিন্তু আপনি পাঁচ হাজারের জায়গায় ছ হাজারও পেতে পারেন। হ্যাঁ, এবারে আপনি বলবেন যে যারা কিনে নিয়ে গেল দালাল পাইকার, তারা কি বিক্রি করবে না, তারা কি লস খাবে? দেখুন, লস খাওয়ার কথা আসছে না, ব্যবসাতে লাভও হয় লসও হয়, কিন্তু ব্যাপারটা হয়ে যাচ্ছে কি, তারা একসাথে অনেকগুলো ছাগল নিয়ে যায়, হয়তো তারা দেখুন একসাথে বিশটা ছাগল নিয়ে যাচ্ছে, কোনো ছাগলে পাঁচশো টাকা কমে, কোনো ছাগলে পাঁচশো টাকা বেশি, গড় একই তাদের চলে আসছে। আমাদের কি, আমরা একটা দুটো ছাগল নিয়ে যাচ্ছি, আমাদের দেখবেন যে সারাদিন ছাগলের কাছে ওখানে হাটে আপনি বসে আছেন, আপনার দরে দামে পোষাচ্ছে না, বা আপনি লস খেয়ে যাচ্ছেন, বা দর হচ্ছে না, আপনি ঘুরে নিয়ে আসছেন। এই জন্য দুশো পাঁচশো কম হলেও আপনি বাড়িতে ছাড়ার চেষ্টা করুন। ওরা আপনার বাড়ির থেকে ছাগলগুলো নিয়ে যাবে, বাড়ির থেকে ছাগল নিয়ে যাবে, টাকা দিয়ে যাবে আপনাকে। আর ছাগল আপনি ছাড়তে শিখুন। ছাগল ছাগল পালনে লাভ করতে হলে ছাগল আপনাকে ছাড়তেই হবে। ছাগল যদি ছাড়তে আপনি যদি না পারেন, তাহলে আপনি ছাগল পালনে লাভ করতে পারবেন না। ছাগল পালনের সবথেকে যে ছাগল পালনকে লাভজনক করার সবথেকে বড় উপায় হলো ছাগল ছাড়ুন, ছাগল ছাড়া শিখুন। যদি আপনি ছাগল ছাড়তে না পারেন, তাহলে কিন্তু আপনি দেখছেন আপনার এই ছাগলটার এখন যা দাম আমি দেখছি, দু মাস পর ছাগলটার দাম কমে যেতে পারে। তাই আমাকে সঠিক সময়ে ছাগল ছাড়তে হবে। আর যারা ছাগল পালন করেন তারা চেষ্টা করুন বৈশাখ মাস থেকে আষাঢ় মাসের মধ্যে ছাগল ছাড়ার, বিশেষ করে ধাড় ছাগল আর পাঁঠি ছাগলগুলো। পাঁঠা ছাগল আমি ছাড়ি না, কারণ পাঁঠা ছাগলের আমার সব সময় বিক্রি হবে। পাঁঠা ছাগলের বাজার সব সময়, পাঁঠা ছাগল, খাসি ছাগল এগুলোর বাজার সব সময় আপনি সব সময় বিক্রি করতে পারবেন। কিন্তু পাঁঠি ছাগলের বাজার কিন্তু সব সময় না। পাঁঠি ছাগল আপনার গায়ের রঙ ভালো চাই, সব কিছু ভালো চাই, তবেই পাঁঠি ছাগল বিক্রি হবে। তাছাড়া আপনার পাঁঠি ছাগল ঠিক টাইমে বিক্রি হবে না কিন্তু। আর শুধু এইটা বা ওই লালটা নয়, আমি আরও তিনটে চারটে আমার ছাগল আছে, সেগুলোকেও আমি বিক্রি করব। যেমন এই একটা আসছে দেখুন, এইটা একটা আছে, এটাও পাঁঠি ছাগল, এটাও আমি বিক্রি করবো, আর এক মাস পর দেবো, এখন দেবো না। এই যে এইখানে আরেকটা আছে দেখুন, এটাও আমি বিক্রি করব, ঠিক আছে। আর এই যে একটা লাল আছে, এটা আমি বিক্রি করব। এই তিনটে ছাগলকে আমি বিক্রি করব। আর আরেকটা আমার এই ছাগলগুলোর মতনই একটা পাটি ছাগল আছে, সেটাকেও আমি বিক্রি করব। ওই ছাগলটাকে আজকেই দিয়ে দিতাম, তো আজকে ওই ছাগলটার সাথে মানে হলো কি, ছাগলটা একটু পায়ে কাঁটা ঢুকে যাওয়ার জন্য একটু খোঁড়া হয়ে গেছে, তাই ছাগলটাকে ঠিকঠাক দামে পোষালো না বলে আমি দিলাম না। হয়তো দু পাঁচ দিন পর যখন ঠিক হয়ে যাবে পাটা তখন ওদের দিয়ে দেবো। আর এই পাঁঠি ছাগলগুলোকে আমি এই কারণেই দিয়ে দিচ্ছি, আমার কাছে এখন যে ধাড় ছাগলগুলো আছে সবগুলোই কিন্তু কম বয়সী ধাড় ছাগল। এই যে এই একটা আছে, এইটা আছে, এইটা আছে, ওই যে এই লালটা আছে, ঠিক আছে। আরও আছে দেখুন, আরও আপনাদের দেখাই। এই যে এই লালটা আছে, ঠিক আছে, এই লালটা আছে, আরেকটা কালো আছে, ঠিক আছে। এগুলো আছে, মানে এগুলো সব হচ্ছে বেশি দিনের ছাগল নয় কিন্তু এই ছাগলগুলো। এই ছাগলগুলোকে আমি এখনও নাই নাই করে তিন বছর আরামসে রাখতে পারবো। তিন বছর আমি যদি ছাগলগুলোকে রাখি, আমার এই ছাগলগুলোর থেকে সুন্দর লাভ আসবে। বছরে চারটে বাচ্চা আমি পাবোই। এই দেখুন এই পাঁঠা ছাগলটা, এই পাঁঠা ছাগলটা ওরা খুঁজছিল, বাচ্চা বটে, কিন্তু আমি বলি না আমি এখন দেবো না, এটা আরও দু মাস তিন মাস পর আমি দেবো। এখন যদিও মোটামুটি চার হাজার সাড়ে চার হাজার টাকা দাম পাওয়া যাবে, কিন্তু আরও দু মাস পর যখন পুজোর সিজনটা থাকে তখন দিলে দামটা একটু বেশি পাওয়া যায়। এই যে এই একটা পাঁঠা ছাগল আছে, আরও আছে, এই দেখুন এইখানে একটা পাঁঠা ছাগল আছে, ওইখানে যে কালোটা দেখাচ্ছে ওইটাও পাঁঠা ছাগল আছে। তো ওইগুলো দেবো আমি, সিজনে দেবো, এখন দেবো না। তো আমি আপনাদের এই কথাই বলছি, যারা ছাগল পালন করছেন তারা ছাগল আপনারা সঠিক সময়ে ছাড়ুন। যদি ছাগল পালনে আপনারা লাভ করতে চান, সঠিক সময়ে ছাগল ছাড়ুন। ছাগল ছাড়তে পারলেই আপনি ছাগল থেকে লাভ পাবেন, ছাগল ধরে রাখলে আপনি লাভ পাবেন না, ঠিক আছে। কারণ এগুলো ঘাসে মুখ দেওয়া জিনিস, কখন কি হয়ে যায় কেউ বলতে পারে না। যেহেতু মাঠে ঘাটে ছাগল চড়ে খায়, কখনও দেখবেন যে কোনো মাঠে কিছু বিষাক্ত খেয়ে ফেললো, বাস আপনার ছাগল কিন্তু শেষ। আপনি কিন্তু কোনো সময়ই পাবেন না তাদের বাঁচানোর, মানুষ নয় কিন্তু যে আপনি হাসপাতালে নিয়ে গেলেন বেঁচে গেল তা নয়, কিন্তু আপনার সঙ্গে সঙ্গে শেষ। তার থেকে আপনি সঠিক সময়ে ছাগল ছাড়ুন। আমি বলছি না আপনি লস করে ছাগল ছাড়ুন, কিন্তু সঠিক সময়ে ছাড়ুন। সঠিক সময়ে ছাগল ছাড়লে আপনাকে কিন্তু আর মানে পিছনে ফিরে তাকাতে হবে না, আপনি কিন্তু ঠিক ছাগল থেকে লাভ পেয়ে যাবেন। যাই হোক, আমার আজকের ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে তো ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করুন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।